আসসালামু আলাইকুম সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ, আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। বিষয়টি হলো 18তম শিক্ষক নিবন্ধনের পর 19তম বা পরবর্তী শিক্ষক নিয়োগ পরীক্ষা। দেখুন, আসলে পরবর্তী শিক্ষক NIBONDHON পরীক্ষা আপনার 19তম এই শব্দটি উল্লেখ থাকবে না, এটা বাদ দিয়ে পরবর্তী যে পরিপত্র জারি হবে ওটাতে পরবর্তী শিক্ষক নিয়োগ যে প্রক্রিয়া এই বিশেষ নামে অভিহিত করা হবে। যাই হোক, আমরা এই 19তম নাম যেহেতু নিয়েছি, ধারাবাহিকভাবে সিরিয়ালি NIBONDHON হচ্ছে 2005 সাল থেকে 2024 সাল 25 সাল পর্যন্ত এই সিস্টেমটা চেঞ্জ হয়ে আসছে, তাই আমরা একটু 19তম বলতে পারি। এখন 19তম বিষয়ে বা পরবর্তী শিক্ষক NIBONDHON যারা দিবেন তারা অবশ্যই অবশ্যই একটু কষ্ট করে জানান যে কোন সাবজেক্ট থেকে আপনি NIBONDHON পরীক্ষা দিবেন এবং আপনার কি প্রশ্ন, কি জানতে চান তা সরাসরি এই লাইভের মাধ্যমে জানতে পারবেন। এখন আচ্ছা, অনেকেই যুক্ত হয়ে গেছেন, আমরা আলোচনা করি সার্কুলার কবে। প্রথমেই 19তম শিক্ষক NIBONDHON নিয়ে আলোচনা করতে হলে বা পরবর্তী শিক্ষক NIBONDHON নিয়ে আলোচনা করতে হলে জানতে হবে সার্কুলার কবে। দেখুন, NTRCA খুব সম্ভবত আগামী সপ্তাহে একটা নতুন পরিপত্র প্রকাশ করতে পারে, যেখানে শিক্ষক নিয়োগের সম্পূর্ণ বিধিমালা এবং কোন প্রক্রিয়ায় হবে সব উল্লেখ থাকবে। তারপরেই সার্কুলারটা প্রকাশ করে দিবে, খুব বেশি কিন্তু আর দেরি করবে না। দেখুন, কত বছর পর্যন্ত আবেদন করা যাবে? সোজা কথা, 35 বছর পর্যন্ত শিক্ষক নিবন্ধনে আবেদন করা যাবে। তাই আপনারা যারা 35 বছরে পা দেননি, 34 প্লাস যাদের হয়ে গেছে, তারা অবশ্যই অবশ্যই শিক্ষক নিবন্ধনে আবেদন করতে পারবেন। অর্থাৎ আগামীকাল আমার 35 বছর হবে, NTRCA আজকে আবেদন করার সুযোগ দিয়েছে, হাতে আছে একদিন, তাহলে আবেদন করতে পারবো। পাস মার্ক কত? 40-এর দিন কিন্তু শেষ, 40-এর দিন আসলেই শেষ। পরবর্তী শিক্ষক NIBONDHON পরীক্ষা আরও প্রতিযোগিতাপূর্ণ। এই প্রতিযোগিতায় আপনি নিজেকে শিক্ষক হতে চাইলে বা নিজেকে শিক্ষক রূপে দেখতে চাইলে অবশ্যই পরিশ্রমটা বাড়াতে হবে। সম্মানিত ফিউচার টিচার যারা আছেন, সুপারিশের প্রক্রিয়া কি কি হবে? আসলে দেখুন, এনটিআরসিকে চারটা ভাগে ভাগ করেছি আমি। একটা হচ্ছে প্রাচীন যুগ, 2015 সাল পর্যন্ত, 2005 সাল থেকে 15 সাল পর্যন্ত গভর্নিং বডির মাধ্যমে নিয়োগ হতো, কমিটি বলে, যাই হোক একটা মোটা অঙ্কের বিনিময়ে নিয়োগ হতো। 2016 সাল থেকে NTRCA বাধ্য করে ফেলেছে গণবিজ্ঞপ্তির মাধ্যমে আবেদন করে শিক্ষক হতে হবে। 2016 থেকে 2025 সাল পর্যন্ত এই পদ্ধতিটা ছিল। ক্লিয়ার? যেটা আপনার পরবর্তী যুগ বলা যায়। আমি প্রাচীন যুগের কথা বলেছি। 2016 থেকে 2018 পর্যন্ত মধ্যযুগ ছিল। কেন? তখন একজন ব্যক্তি একাধিক চাকরি পাইত স্কুল এবং কলেজে। আমরা ওই আমলের লোক, অসুবিধা নেই, 18তমতে উত্তীর্ণ হয়েছিলাম। যাই হোক, স্কুল কলেজ উভয়ই। দ্বিতীয় গণবিজ্ঞপ্তি থেকে আমরা একাধিকবার, অর্থাৎ ব্যক্তিগতভাবে একাধিকবার সুপারিশপ্রাপ্ত হয়েছি কলেজ প্রভাষক পদে। এখন মধ্যযুগ গেল, এবার আধুনিক যুগ কবে? তৃতীয় গণবিজ্ঞপ্তি থেকে শুরু হয়েছে আধুনিক যুগ। কেমন? তখন একটা করে চাকরি পাচ্ছে, অর্থাৎ স্কুল কলেজের দুইটা সনদ থাকলে তখন একটা করে দিচ্ছে। চতুর্থ থেকে, ওকে, চতুর্থ গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্স দিলে, মানে যাদের ছিল তারা আর আবেদন করতে পারেনি, ইন্ডেক্স বাদে যারা ছিল তারা আবেদন করতে পেরেছে। ঠিক পঞ্চমে একই সিস্টেম, ষষ্ঠতে একই সিস্টেম, অর্থাৎ চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আধুনিক যুগের। এরপরে যে গণবিজ্ঞপ্তি আসলে হবে না, শিক্ষক নিয়োগ সুপারিশ হবে, যেটা পোস্ট মডার্ন এজ বলতে পারি বা আধুনিক উত্তর যুগ। এই আধুনিক উত্তর যুগের পরীক্ষায় আপনারা ফেস করতে যাচ্ছেন। এবার আসলে এমসিকিউ পাশ করলে লিখিত খাতা দেখবে কেন, কি আসলে পরিপত্রে কেমন কি থাকবে বা কি হতে পারে বিধিমালা। দেখুন সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ, যারা এর মধ্যে একজন কাজ কমেন্ট করেছেন, স্যার চারুকলা বিষয়ে কিছু থাকবেন? চারুকলার 10,000 সিট আছে, 500 মতো নিয়োগ হয়েছে, বাকি 9,500 বাদ আগামীতে আরো 3-4 হাজার যুক্ত হবে। চারুকলার ফিউচার খুবই ভালো। যারা শিক্ষক হতে চান, অন্য সাবজেক্ট থেকে টিকছেন না, চারুকলার কোর্স করতে পারেন, শারীরিক শিক্ষার কোর্স করতে পারেন, অ্যাডভান্স কোর্স বলে, কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত হতে হবে প্রতিষ্ঠানটি, সাথে আইসিটি কোর্সও করতে পারেন এক বছরের, যে কোনো সাবজেক্ট থেকে আপনি গ্রাজুয়েশন করে এক বছরের কোর্স করতে পারেন আইসিটিতে, চারুকলাতে, শারীরিক শিক্ষাতে। করার পর খুব সহজে শিক্ষক হতে পারবেন, এতে তেমন প্রতিদ্বন্দ্বী থাকে না। সম্মানিত শিক্ষকবৃন্দ, এবার আসুন, আরে আমার বন্ধু রিজাউল ইসলাম মিলন কমেন্ট করেছে, স্যার কোশ্চেন প্যাটার্ন। দোস্ত তুমিও তো মাস্টারি শিক্ষক হয়ে গেছো, যাই হোক তোমাকেও অভিনন্দন। আচ্ছা, এমসিকিউ পাশ করলে লিখিত খাতা দেখবে। দেখেন প্রিলি রিটেন ভাইবা থাকবে কিনা, এমসিকিউ ও রিটেন একসাথে নেওয়ার পরিকল্পনা করছে একটি প্রশ্নপত্রে। ক্লিয়ার? মিনিমাম 50 মার্কের এমসিকিউ পরীক্ষা হবে, 50 মার্কের এমসিকিউ পরীক্ষা হবে। ক্লিয়ার? প্রশ্ন আসবে, আপনাকে উত্তর দিতে হবে। এটা বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান। হ্যাঁ, সর্বোচ্চ 100টা থাকবে, 50 বা 100, এটা নিয়েই চূড়ান্ত করে দিবে পরিপত্র। এবার রিটার্ন যে পরীক্ষা হবে, প্রিলি পাশ করার পর বা এমসিকিউ পাশ করার পর যদি আপনি রিটেন দিয়ে থাকেন ভালো, একই প্রশ্নে হবে, সেখানে আপনার রিটেন খাতাটি দেখবে এমসিকিউ পাশ করলে। যদি পাশ না করেন ওখানেই বাদ, আপনার পরবর্তী শিক্ষক নিয়োগের জন্য আবার চেষ্টা করতে হবে। এবার এমসিকিউ গেল, রিটেন গেল, পাশ করলে ভাইবা অ্যাজ ইউজুয়াল যা হয়ে থাকে। ভাইবাটা শুরু হয়েছে NTRCA এর 13তম ব্যাচ থেকে। 1 থেকে 12তম ব্যাচের কোনো ভাইবা ছিল না, কারো ছিল না, কখনোই ছিল না। 13তম ব্যাচ থেকে ভাইবা শুরু হয়। 13তম, 14তম, 15তম, 16তম, 17তম, 18তম। পরবর্তী যতদিন NTRCA থাকবে ততদিন ভাইবা রিটেন থাকবে, এটা নিশ্চিন্ত থাকে। নেক্সট, রিটেন ও ভাইবা পাশকারী সকলের চাকরি হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনারা চাইলে একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই যে আমি একটু দেখাচ্ছি, এটা আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। আপনাদের আমি 10 মিনিট সময় দিচ্ছি। নেক্সট, এটাও স্ক্রিনশট দিয়ে নেন সুবিধার্থে। ক্লিয়ার দেখা যায় তো, তাই না? আমি আপনাদের প্রশ্নের উত্তর অবশ্যই একটু পরে দিব, ধৈর্য ধরে সময় দিয়ে সহযোগিতা করবেন, কারণ মূল আলোচনাটা আগে করব, তারপর প্রশ্নের উত্তর পর্বে যাব, নয়তো লাইনচ্যুত হয়ে যাব, অপ্রাসঙ্গিক আলোচনা চলে আসবে। এটা খুবই একটা খুশির খবর যে রিটেন ও ভাইবা পাশকারী সকলের চাকরি হবে। দেখুন, NTRCA এর কোনো ব্যাচেই 1 থেকে 18তম সকলের চাকরি হয়নি, এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। অন্তত সনদ থাকলে চাকরি, অন্তত আমি মনে করি রিটেন থেকে উত্তীর্ণ হইলে তিনি কোয়ালিফাইড, যেহেতু আগে রিটেন ছিল না, সরি ভাইবা ছিল না। যাই হোক, সনদ থাকলে তাকে চাকরি দেওয়াটা যৌক্তিক বলে আমি মনে করি। এখন রিটেন ভাইবা শতভাগ থাকছে, পরীক্ষা 2-3 মাসের মধ্যে আয়োজন করবে। দেখুন, আমরা যেটা বলছিলাম, আজকে সার্কুলার যদি হয়ে যায় তাহলে 2 থেকে 3 মাসের মধ্যে পরীক্ষা আয়োজন করে ফেলবে NTRCA, বেশি সময় নেবে না। বর্তমান চেয়ারম্যান স্যার খুবই ডাইনামিক এবং খুব দ্রুত গতিতে কাজ করায় বিশ্বাসী। আমরা আশা করব খুব দ্রুত সার্কুলার দিয়ে বেকার বান্ধব বা চাকরি প্রত্যাশী বান্ধব হয়ে উঠবেন বর্তমান চেয়ারম্যান স্যার। পরীক্ষা 2-3 মাসের মধ্যে আয়োজন করবে। এটা আগের নিয়মেও কিন্তু ছিল, অর্থাৎ শিক্ষক নিয়োগের যে আগের নীতিমালা সেখানেও বিষয়টি উল্লেখ ছিল যে 2-3 মাসের মধ্যে আয়োজন করতে হবে। নেক্সট, সনদ দেওয়া হবে না, অর্থাৎ 1 থেকে 18তম, 1 থেকে 17তম পর্যন্ত কিন্তু সনদ দেওয়া হয়েছে, অ্যানালগ সনদ অর্থাৎ কাগজের সনদ। তারপরে 18তমদের ডিজিটাল সার্টিফিকেট দেওয়া হয়েছে। 18তমরা একমাত্র ব্যাচ যাদের ডিজিটাল সার্টিফিকেট আছে, বাকি সবার অ্যানালগ সনদ, কাগজ অর্থাৎ হার্ড কপি। আচ্ছা, এই সনদ না দিয়ে ডাইরেক্ট যেমন সুপারিশ করে চাকরিতে, এভাবে সুপারিশ করে দিবে। নেক্সট, গণবিজ্ঞপ্তি প্রথা বাদ। জি, আসলে NTRCA আর কখনোই গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে না, এখানেই শেষ, 18তমই শেষ গণবিজ্ঞপ্তি। আমরা দেখেছি 2016 সালে প্রথম গণবিজ্ঞপ্তি হয়েছে, যেটা ম্যানুয়াল ছিল। ওই ম্যানুয়ালি একজন 10টা চাকরি পেয়েছে, অর্থাৎ 10টা প্রতিষ্ঠান, একটা হযবরল অবস্থা ছিল। দ্বিতীয় গণবিজ্ঞপ্তি 2018 সালে হইল, 19 সালে সুপারিশ আসলো। তারপরে তৃতীয় গণবিজ্ঞপ্তি হলো 21 সালে, চতুর্থ গণবিজ্ঞপ্তি হলো 22 সাল নাগাদ, পঞ্চম গণবিজ্ঞপ্তি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এই যে হয়ে গেল। ক্লিয়ার? নেক্সট, সার্কুলার কবে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আমরা এটা প্রথম দিকেও আলোচনা করেছি। NTRCA এই যে বিধিমালাটা চেঞ্জ করবে একটা রিটেন ফর্মে, অর্থাৎ লিখিতভাবে, এই লিখিত পরিপত্রটা জারি যেদিন হবে সেদিন থেকে সর্বোচ্চ 20 বা 30 দিনের মধ্যে সার্কুলারটা আসবে। আমরা আশা করছি আগামী সপ্তাহে পরিপত্রটা হয়তো ফাইনাল হবে, তারপর NTRCA একটি সার্কুলার দিবে, নতুন সার্কুলার, শিক্ষক নিয়োগের সার্কুলার। আচ্ছা, এবার আপনাদের একটু প্রশ্ন দেখি। হ্যাঁ, এবার আপনারা কি কি পড়বেন দেখুন। আপনারা এই যে বইটি দেখছেন, শিক্ষক নিয়োগের বই, এই বইটির পুরো পিডিএফ sadiksir.com এ পাবেন। sadiksir.com এ চাকরির সকল সাজেশন ফ্রি ডাউনলোড করতে পারবেন। আর যারা আরো প্রিমিয়াম সাজেশন কিনতে চান sadiqpublication.com এ চলে যাবেন।
আচ্ছা, ডাউনলোড করার নিয়মটা কি আমি সেটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, কিভাবে অ্যাবসলিউটলি ফ্রি ডাউনলোড করবেন। 948 পৃষ্ঠার বই, এটা পুরোটা বাংলাদেশের সেরা বই। এর থেকে ভালো কোনো বই থাকলে আমাকে জানাবেন, ইনস্ট্যান্ট এই বইটা বিক্রি আমরা বন্ধ করে দিব। sadiksir.com free সাজেশনের জন্য একটি ওয়েবসাইট, যা গত বছরগুলোতেও আপনাদের প্রচুর কাজে লেগেছে। NTRCA ক্যাটাগরিতে ক্লিক করবেন। NTRCA তে এসে যেহেতু এখানে বিগত সালের সমস্ত প্রশ্ন সমাধান সহ পেয়ে যাবেন, উত্তর সহ পেয়ে যাবেন, জাস্ট এই যে দুইয়ে ক্লিক করবেন। দুইয়ে ক্লিক করার পর NTRCA 19তম প্রিলি ফ্রি সাজেশন ফ্রিতে ডাউনলোড করতে নীল বাটনে ক্লিক করুন। জাস্ট নীল বাটনে ক্লিক দিবেন, আপনার মোবাইল থেকে বা পিসি থেকে ডাউনলোড অপশন আসবে, অলরেডি ডাউনলোড হয়ে যাবে। এবার আপনি পড়তে পারবেন। তাই আপনাদের সবার কাছে আমি বলবো যে এই পিডিএফটি ডাউনলোড করে আপনি বাজারের যে কোনো বইয়ের সাথে তুলনা করে দেখেন যে এটা বেস্ট নাকি ওয়ার্স্ট। গ্যারান্টি দিয়েই বলছি, এটাই বেস্ট, দায় নিয়েই বলছি। এবার আসুন আপনাদের একটু কমেন্টের উত্তর পর্বে আসি। আসাদুর জামান নূর লিখছেন, লিখিত কি বিষয়ভিত্তিক হবে? জি, লিখিত বিষয়ভিত্তিক হবে। যেমন আমি ইংরেজি প্রভাষক, এটা 19তম শিক্ষক নিবন্ধনের ইংরেজি কলেজ লেভেলের বই, উত্তর সহ সাজেশন এটাই হবে। মূলত আগের নিয়ম থেকে প্রথম এই নিয়ম খুব বেশি পরিবর্তন হবে না, জাস্ট নাম আর টুকিটাকি পরিবর্তন। নাসির উদ্দিন লিখছে, মাশাল্লাহ, ধন্যবাদ আপনাকে। মাহবুবুর রহমান নাটোর লিখছে, সব মিলে কত মাস লাগতে পারে বেতন পেতে? 1 থেকে 2 মাস সর্বোচ্চ। আপনি যদি এক্সপার্টের মাধ্যমে আবেদন করেন, প্রথম মাসে এমপি ধরাতে পারেন, তাহলে প্রথম মাসে বেতন পেয়ে যাবেন। That's it. Rashed Mia লিখছে, আসসালামু আলাইকুম, how are you? I am fine and you? ধন্যবাদ।
মাহফুজ আহমেদ লিখছে, মাস্টার্স উত্তীর্ণ শিক্ষার্থীদের তিনটা স্কুল, স্কুল 2 কলেজ পরীক্ষার একসাথে অংশগ্রহণের সুযোগ দেওয়া উচিত। আপনাদের যে কোনো পরামর্শ মতামত থাকলে NTRCA একটা স্মারকলিপি দিতে পারেন। হ্যাঁ, একটা বিষয় যে আপনারা তিনটা যদি আবেদন করতে পারেন আলাদা আলাদাভাবে, তাহলে তিনটা কেন পরীক্ষা দিতে পারবেন না? এখানে একটা বিষয় আছে, দেখেন শিক্ষক নিয়োগ যে হয় স্কুল 2, স্কুল ও কলেজ লেভেলে, সেক্ষেত্রে লেভেল তো এক, এই লেভেল সমমান হওয়ার কারণে একই সময় অনুষ্ঠিত হয়। অর্থাৎ দশম গ্রেডে যারা আপনারা শিক্ষক হন তারা সাধারণত দশম বা 11তম গ্রেড পান, এটা সেকেন্ড ক্লাস অফিসার বলা হয়। আর নবম গ্রেড হচ্ছে ফার্স্ট ক্লাস অফিসার। এখন নবম গ্রেডগুলো একসাথে পরীক্ষা হয় নন টেক টাইপের কলেজ লেভেল, সেই সাথে স্কুল 2 বা স্কুল লেভেলের, স্কুল 2 বা স্কুল লেভেলের পরীক্ষাটা একই সময় হয়। তবে আপনাদের সে থাকলে সেটা NTRCA লিখিত জানান। সোমায়া সুমি লিখছে, স্যার রিটেন কি এমসিকিউ টাইপের প্রশ্ন হবে? না, রিটেন যেমনটা হয় ওই রকমই হবে। সুমি ভূঁইয়া স্বর্ণা লিখছেন, বিষয়ভিত্তিক কিভাবে হবে? বিষয়ভিত্তিক তো রিটেন হবে, কিন্তু প্রিলি বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞানের উপরেই হবে। আপনারা যারা এখন থেকে প্রস্তুতি নিচ্ছেন না বা পূর্ব থেকে প্রস্তুতি নিচ্ছেন না, আমি বলছি যে আপনারা খুব ভালো নাও করতে পারেন। আচ্ছা, এবার আসুন দেখি যে মোহাম্মদ এইচএসসি পাশে আবেদন করা যাবে কি এবারে? জি, এইচএসসি পাশে স্কুল 2 লেভেলে জুনিয়র টিচার পদে, ল্যাঙ্গুয়েজ টিচার পদে বা ভাষা শিক্ষার পদের মানে যে টিচার বা ইবতেদায়ী টিচার, এই পদে আবেদন করা যাবে, যার বেতন গ্রেড পাবেন আপনারা 16 গ্রেডে 9300 টাকা স্কেল। ধন্যবাদ সবাইকে যারা প্রশ্ন করেছেন। আমরা ইনশাল্লাহ যতদূর পারবো চেষ্টা করব এই পেজে লাইভ অনুষ্ঠান করে আপনাদের বিস্তারিত আপডেট দিতে। যেহেতু আপনাদের অনেক প্রশ্ন, পরে যারা এসেছেন সেক্ষেত্রে প্রথম থেকে আপনারা দেখতে পারেন লাইভ সেশনটি, অনেক কিছু শিখবেন। আর একটি ইউটিউব চ্যানেল আছে সাদিক স্যার নামে, ওখানে গত 8 থেকে 9 বছরের 1600 প্লাস ভিডিও আছে। যাদের NIBONDHON সম্পর্কে ধারণা কম বা অনেক কিছু জানার আগ্রহ বেশি, ওনারা ওই চ্যানেলটি দেখতে পারেন। আর আমাদের 16 জন চাকরিজীবী আছেন পেইড কোর্স পরিচালনার জন্য, অলরেডি অনেকেই আমাদের গ্রুপে যুক্ত আছেন। হাজার হাজার শিক্ষকের স্বপ্ন পূরণ হয়েছে সাদিক পাবলিকেশনের হাত ধরে। যদিও আপনাদেরই ক্রেডিট, আমরা সঠিকভাবে গাইডলাইন দিয়ে থাকি, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিস্তারিত পড়িয়ে দিয়ে থাকি, ক্লাস করলেই না। তো সেক্ষেত্রে আমাদের পেইড কোর্সেও যোগদান করতে পারেন, পেজে নাম্বারটি দেওয়া আছে। আর সেই সাথে 19তমের কোনো কিছু জানার প্রয়োজন হলে আমাদের যে হেল্পলাইন আছে, এই হেল্পলাইনের নাম্বার দিয়ে দিচ্ছি, এই হেল্পলাইন থেকে আপনারা জেনে নিতে পারেন মেসেজ করে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি সেভ রাখুন, এই নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন যদি 19তম বা পরবর্তী শিক্ষক নিয়োগের জন্য আবেদন করে থাকেন বা করতে চান। আমরা আপনাদের সেবা করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যেহেতু আমাদের কোর্সে ক্লাস আছে, সেখানেও সময় তো অবশ্যই আমাদের দিতে হবে খুবই গুরুত্ব দিয়ে, কারণ পূর্ব প্রস্তুতি নিচ্ছি আমরা, কঠিন প্রশিক্ষণ নিব, সহজ যোদ্ধা হবে। ভালো থাকুন, বেস্ট অফ লাক। সংগ্রাম ইসলাম সাদিক, একাধিকবার সুপারিশপ্রাপ্ত ইংরেজির প্রভাষক।